ঘরে কেউ না থাকার সুযোগে নিশিকুটুমরা আজ সাফাই করল সাংবাদিকের আবাস, নিয়ে গেল পাঁচ ভরির মতো সোনার গহেনা। ঘটনাটি ঘটেছে শিলচর আশ্রম রোডের গোবিন্দ বাড়িশেখর লেনে। জানা যায়, সাংবাদিক উত্তম কুমারের ছেলের একটি পরীক্ষার জন্য সপরিবার গৌহাটিতে গিয়েছিলেন। মঙ্গলবার সকালে ফিরে ঘরে প্রবেশ করলে এসব দেখে হতবাগা হয়ে যান। ঘরের সামগ্রীগুলো এলোমেলোভাবে পড়ে রয়েছে এবং আলমিরার ভেতরে থাকা বস্তুসহ সব জিনিসপত্র বাইরে পড়ে রয়েছে। এসব দেখে উত্তমবাবুর বুঝতে আরও কোনো অসুবিধা হয়নি। তিনি একটু খুঁজে দেখতে পান ঘরে জানালা ভাঙ্গা রয়েছে। তার অনুমান, সোমবার রাতে চোর ওই জানালা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে। গৌহাটিতে ফিরে ঘরে ঢুকে চোখ কপালে সাংবাদিকের, নেই সোনার গহনা। তিনি জানান, ছেলের একটি পরীক্ষার জন্য শনিবার সকালে স্ত্রী সহ তার তিনজন গৌহাটির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। মঙ্গলবার সকালে তারা ফিরেন, আর ঘরে ঢুকেই চোখে পড়ে এই অবস্থা। তারপর তিনি পুলিশের খবর দেন। পুলিশ পৌঁছে তদন্ত শুরু করে। তিনি এও জানান, পাঁচশো টাকার একটি নোট করে রেখে গিয়েছিলেন, চোর সেটা নেয়নি, শুধু স্ত্রীর সোনার অলঙ্কার সহ কিছু সামগ্রী নিয়ে যায়।
ওটা তো খাওয়া আমরা।
ও, আপনারা যে স্টিল সাপ্লাই দেওয়া
ও গ্রুপও ছাড় বুঝছি না।
বা বিক্রি করি, যদি বিক্রি করি।
এটা ঢুকতেও দিতে লাগে না।
না ঢুকতো কই, তো তো রাস্তা খালি।
ওই তো তারা তো রাস্তা তাই কই ইমলা তারা কোন জায়গার মানুষ আছে, কোন জায়গা।
বাইক দাও, বদিয়ে দিতে। হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম উত্তম কুমার শীল।
আচ্ছা,
আমরা আমার ছেলের একটা পরীক্ষার জন্য আমরা গিয়েছিলাম গুয়াহাটি। আজ সকালবেলা আসার পর ঘরে ঢোকার পর দেখি ঘরের জানলা ভেঙে এই ঘর একদম তছনছ অবস্থায় আছে, সব চুরি করে নিয়ে গেছে। অনেক সোনার গয়না, আংটি, গলার কানের ইত্যাদি সব কিছু, কিছুই নেই, সোনার কিছুই নেই। বাকি ইমিটেশন বা অন্যান্য জিনিসপত্র সব সেম পড়ে রয়েছে। আমরা তো হতাশ এই অবস্থা দেখে। এখন পুলিশ এসছে, দেখা যাক কি হয়।
আ- আপনি কোথায় থাকেন এমনি?
আশ্রম রোড, গোবিন্দবাড়ি, ঠাকুর লেন।
আশ্রম রোড। কদিনের জন্য গুয়াহাটিতে গিয়েছিলেন?
দুদিন।
দুদিনের জন্য।
দুদিন ছিলাম না ঘরে। দুদিন পর আসার পর কাল রাতেই যা ঘটার কাল রাতেই ঘটেছে।
অনুমানিক কত হবে আপনার এই সোনা গয়না?
ও চার চার পাঁচ ভরি, সাড়ে চার পাঁচ ভরি সোনা হবে সব মিলিয়ে। এমনিতে আইডিয়া নেই কি প্রাইস হবে কি না। অনেকগুলো, মানে আমার মিসেসের বিয়ের পর থেকে এখন পর্যন্ত যা আছে সব কিছুই বিভিন্ন জায়গাতে ছড়ানো ছিটিয়ে ছিল, সবগুলোই চলে গেছে।
ক্যাশ টাকাও ছিল?
না, ক্যাশ টাকা পাঁচশো টাকার একটা নোট ছিল, ওটা দেখে উনি নেই, ওটা পড়ে রয়েছে এখানে।
আপনি থানাতে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসছে এখন।